নমস্কার বন্ধুরা, আমার গোপালের সংসারে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের কাছে একটা সুন্দর নতুন ভিডিও নিয়ে এসেছি, মা লক্ষ্মীর ভিডিও। তোমরা দেখো, যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা subscribe করে দেবে আর একটা লাইক দিয়ে জানাবে যে ভালো লেগেছে। আর যদি পারো তাহলে একটা subscribe করে দিও, তাহলে আমার একটু ভালো লাগবে। আর কমেন্ট তো অবশ্যই করবে কেমন হয়েছে, খারাপ এলেও খারাপ হলেও বলবে, ভালো হলেও নিশ্চয়ই বলবে। এখানে আমি আমার জ্যৈষ্ঠ মাসের আজ প্রথম বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীকে স্নান করানো আর তার পুজো করা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার সিদ্ধিদাতা গণেশকেও সুন্দর করে স্নান করিয়ে নিলাম। পাথরের ঠাকুর তো কোনো অসুবিধা হয় না স্নান করাতে। তো যাই হোক, প্রতিদিন করাই না, কিন্তু মাঝে মাঝে এক এক একটা বৃহস্পতিবার বা বুধবার করাই। তো এবারে মা লক্ষ্মীকে স্নান করিয়ে দিলাম। দেখো কি সুন্দর মা লক্ষ্মী যেন বসে আছে না, গা গামছা গায়ে দিয়ে মা যেন স্নানে সেই ঘাটে, গ্রামের গৃহবধূরা যেরকম যায় না স্নান করতে ঘাটে, ঠিক সেরকমটা লাগছে মাকে দেখতে আজকে আমার। তো দেখো এই শাড়িটা আজকে পরাবো, এত গরম তো তাই সাদার মধ্যে একটা শাড়ি তৈরি করেছি, সেই শাড়িটা আজকে আমি মাকে পরাবো। তার সঙ্গে একটা পেটিকোট আর একটি ব্লাউজ। এই হচ্ছে মায়ের আজকের সাজের জিনিস। দেখো সুন্দর করে স্নান করিয়ে গাটা মুছিয়ে নিয়েছি, মুছিয়ে দিয়ে মাকে পেটিকোটটা সায়াটা পরিয়ে দিয়েছি। এবার দেখো শাড়িটা কী কীরকম করে পরাই। তাহলে আজকে দেখছি শাড়িটা আমার আমাদের মায়েদের মতন করে পরানোর চেষ্টা করছি। দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাবার জন্য ভিডিওটা দেখা শেয়ার করছি। দেখো কি সুন্দর করে পরিয়ে দিলাম।
ঠিক যেন আমাদের মায়েরা বা দিদিমা ঠাকুমারা যেরমভাবে শাড়ি পরতেন আগেকার দিনে, সাধারণভাবে যেটাকে বলে, ঠিক মাকে আমি ঠিক সেই রকমটাভাবে পরিয়ে দিলাম। শাড়িটা পরানো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে এই সাদা শাড়ির সাথে এই মুক্তোর মালা বেশি ভালো লাগছে, আর বেশ গরম পড়েছে তো মুক্তোর মালা বা মুক্তোর গয়না পরালে বেশ ঠান্ডা লাগবে। সেই জন্য আমি মাকে বেশ শান্ত একটা শাড়ি পরিয়েছি সাদার মধ্যে, আর তার সঙ্গে বেশ সাদা মুক্তোর সেট পাথর দেওয়া গয়না পরিয়েছি। এবার আমি পুজোর সামগ্রীগুলো গুছিয়ে নিই। ফুল মালা, বেলফুলের মালা খুব সুন্দর, এখন পরালে খুব ভালোও লাগে, গন্ধও যেমন দেখতেও সুন্দর তেমন। আর এই যে পুজোর সমস্ত উপাচার উপকরণ, আমের শাখা, পান পাতা ইত্যাদি। এবার আমি আচমন করে নিচ্ছি, বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। হাতটা ধুয়ে নিলাম। এবার বলছি আমি নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতৌপি বা য সরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এই বলে আমি বিষ্ণু স্মরণ করে নিলাম। এবার একটু লাল চন্দন বেটে নিচ্ছি। একটা ছোট্ট থালায় আমি একটু মাকে ঘিয়ের প্রদীপ দেখাবো তো, তাই জন্য আমি একটু ঘিয়ের প্রদীপ সাজিয়ে নিয়েছি। এবার প্রজ্বলন করব ঘিয়ের প্রদীপটা। তোমরা চাইলে কিন্তু তেলের প্রদীপ দিয়েও মাকে দেখাতে পারো। স্নান করিয়ে সুন্দর অলঙ্করণ অলঙ্কারে ভূষিত করে তারপরে ঘিয়ের প্রদীপ দিয়ে মাকে আহ্বান করে নিলাম। এই আমার গোপাল সোনারা কি সুন্দর সেজেছে দেখো, বেশ সাদার মধ্যে একটু বস্ত্র পরিয়েছি। এবার মাকে লাল চন্দনের টিপ লাগিয়ে দিলাম। এবার সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম মায়ের কপালে। নিজের হাতে, নিজের লোহাতে সিঁদুর সিঁদুর মায়ের কপালে দিয়ে সেটা নিজের হাতে লাগিয়ে দিলাম। এবার আমি জলপূর্ণ একটি ঘট আমি নিয়ে নিয়েছি, আর এতে আমি মঙ্গল চিহ্ন এঁকে নিচ্ছি।
আমি ঘট সবসময় একটি পাত্রের মধ্যে বসাই, তো পাত্রটিকে তো রেডি করে নিচ্ছি। আমপল্লবে সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিলাম। এবার পাত্রটির মধ্যে পাঁচটি দূর্বা লাল চন্দন দিয়ে আর কয়েকটি ধান দিয়ে নিলাম। ওর ওপরেই আমি ঘট জলপূর্ণ ঘরটি বসাবো। একটু ফুলের পাপড়ি বিছিয়ে নিলাম আর তেলেতে আমি একটা লবঙ্গ দিয়ে নিয়েছি প্রদীপের তেলে। প্রদীপের তেলে প্রদীপটা জ্বালবার সময় জ্বালবার আগে একটা লবঙ্গ দিয়ে নেবে, এটা খুব শুভ বলে মনে করা হয়। কয়েকটি মঙ্গল সামগ্রী দিয়ে দিচ্ছি জলে, জলপূর্ণ ঘটে। একটা এক টাকার কয়েন, একটা সুপারি, একটা হরিতকি আর একটু আতপ চাল, একটি হলুদের গাঁট আর একটু ফুলের পাপড়ি। এবার আমপল্লবটা বেজোড় সংখ্যার অবশ্যই পাতাগুলো নিয়ে এবারে আমি ঘরটা প্রতিস্থাপিত করব। ঘটের ওপরে আমপল্লবের ওপরে আমি দিয়ে নেব একটি পান পাতা সিঁদুর সিঁদুরের টিকা লাগিয়ে তার ওপরে দেব একটি কলা। তোমরা ইচ্ছে করলে হর্তুকিও দিতে পারো, আমি সবসময় হর্তুকি দিই, আজকে কলা দিলাম। সিদ্ধিদাতা গণেশের পুজো করে তারপরে আমি আজকের পুজো শুরু করছি। প্রথমে ওনাকে পুজো করে নিলাম, মালা পরিয়ে দিলাম। আমার মা লক্ষ্মীকেও বেলফুলের মালা পরিয়ে দিলাম। ঘটে একটা সুন্দর ছোট্ট হলুদ ফুলের মালা পরিয়ে দিলাম। আমি কয়েকটি মঙ্গল সামগ্রী একটি পাত্রের ওপরে নেব। একটি পান পাতা দিয়েছি, তার মধ্যে একটি সুপারি, একটি পদ্মবীজ আর একটি টাকার কয়েন আর একটু আতপ চাল আর একটি ফুল, হলুদ ফুল, এই দিয়ে একটু এক ফোঁটা সিঁদুর লাগিয়ে সেটা মায়ের সামনে অর্পণ করব। তো সিঁদুর আলতা সবসময়ই আমার মা লক্ষ্মীর পাশে থাকে, সেটা মা লক্ষ্মীর পাশে রাখলাম। তো অর্ঘ্য দিয়ে নিলাম ঘট বসিয়ে। তারপরে আমি একটা বেল বেলপাতার ওপরে একটু দূর্বা দিয়ে আমি অর্ঘ্য দিয়ে নিই, একটা ফুল দিয়ে ঘটের ওপরে রাখি। আর মায়ের চরণে আমি একটু ফুল দিয়ে নিলাম।
আর কি সুন্দর এই সাদা ফুলগুলো ফুটেছে। আর আমার গাছে এত সুন্দর সুন্দর ফুল হয়, কিন্তু তবুও লাগে আমার একটু বাজারের ফুলও লাগে, নাহলে আমার অনেকগুলো ভগ ঠাকুর সেখানে আমার কুলিয়ে উঠতে পারি না। পাঁচটা ফল নিয়ে নিয়েছি, একটু সিঁদুরের ফোঁটা লাগিয়ে মা লক্ষ্মীর সামনে দেব। একটু ফুল দিয়ে নিলাম, ফুলের পাপড়ি। এবার আমি ওটা এই ফলগুলো আমি মা লক্ষ্মীকে নিবেদন করে দেব। মায়ের কাছে আমার এই চাঁদমালাখানা থাকে ঘটের সামনে, সেই চাঁদমালা আমি দিয়ে দিলাম মায়ের ঘটের ওপরে। একটু নৈবেদ্য সাজিয়ে নিয়েছি, আতপ চাল আর বাতাসা আর একটু কলা দিয়ে, আর মাকে যৎসামান্য মিষ্টি, একটু দই, এই দিয়ে মাকে আজকে ভোগ নিবেদন করলাম।